Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো Easy to Earning বাংলার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে মোস্ট welcome. এই ভিডিওটা শুধুমাত্র একটা ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটা বানাচ্ছি, তাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অ্যান্ড সাথে বেল আইকনটাকে অবশ্যই অল করে নিন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ফার্স্ট কথা হচ্ছে যে আজকের এই ইনফরমেশন ভিডিওটা আমি কেন বানাচ্ছি, কি কারণে বানাচ্ছি, এতে আপনার কি লাভ, আমার কি লাভ, আর কেন এই স্টেপটা আমি নিচ্ছি, সেটা আপনাদেরকে একদম A to Z clear করে বললে আপনারাও বুঝতে পারবেন যে হ্যাঁ, কেন আমি এই ভিডিওটা ডেফিনেটলি বানাচ্ছি। তো চলুন শুরু করি। প্রথম প্রথম একটা একটা করে পুরো বিষয়গুলো বলি। প্রথম কথা হচ্ছে যে আমরা এবার থেকে ট্রেডিং রিলেটেড কাজকর্মের মধ্যেই আমরা কিন্তু ম্যাক্সিমামটা থাকবো, মিনিমামটাই মানে MLM এর প্রতি থাকবো, বাট ম্যাক্সিমামটা আমরা ট্রেডিং রিলেটেড কাজের মধ্যেই থাকবো। তাই আপনি আগে ভিডিওটাকে অবশ্যই লাইক করতে হবে না, আগে পুরো বিষয়টা শুনুন, তারপর যদি আপনি এগ্রি হয়ে থাকেন আপনি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে আমরা ট্রেডিং নিয়ে কাজ করব। এবার প্রশ্ন হচ্ছে অনেকের তো ট্রেডিং জানেই না, তাই না? অনেকে ট্রেডিং জানে না কীভাবে ট্রেডিং করতে হয়, কীভাবে কাজ করতে হয়, কীভাবে অ্যানালাইসিস করতে হয়, কীভাবে বাই করতে হয়, সেল করতে হয়, প্রফিট কীভাবে বুক করতে হয়, কীভাবে ট্রেডিংয়ের যে টোটাল ডিটেলস আছে বেসিক টু অ্যাডভান্স সেগুলো কীভাবে আমরা পাবো, অ্যান্ড তারপরে হচ্ছে যে আপনার রিস্ক কীভাবে ম্যানেজ করবো, মানি কীভাবে ম্যানেজ করবো। তো এই সমস্ত নিয়ে অনেক প্রশ্ন আপনার মনে থাকতে পারে, বাট কোনো চিন্তার কারণ নেই, আমি আছি তো, সব করে দেবো, কোনো চিন্তা করতে হবে না। সো এবার এখন বিষয় হচ্ছে যে তাহলে এখন প্রথমে আমরা ইনফরমেশন ভিডিও কেন বানাচ্ছি? কারণ হচ্ছে যে আপনাদেরকে এটা বলার জন্য যে আমি এরকম কাজ করছি বা করতে চলেছি, আপনিও প্রিপারেশন নিতে পারবেন। তো চলুন আমরা এক এক করে বিষয়গুলো বলি। প্রথম হচ্ছে আমরা আমাদের অডিয়েন্সকে আমরা দুভাগে ভাগ করে নেব। প্রথম অডিয়েন্স হচ্ছে যারা মোবাইল ইউজার, আর দ্বিতীয় অডিয়েন্স হচ্ছে যারা আমাদের হচ্ছে ল্যাপটপ বা কম্পিউটার ইউজ করে। তো এই দুরকম যারা আমাদের অডিয়েন্স আছে তাদের জন্য দুটো পার্টে আমরা এই ভিডিওটাকে ভাগ করে নেবো। প্রথম পার্ট হচ্ছে যারা মোবাইল ইউজার, তো মোবাইল ইউজাররাও ট্রেডিং করতে পারবেন। কিভাবে করবেন তার জন্য তিনটে অ্যাপ্লিকেশনের প্রয়োজন। আমি তিনটে অ্যাপ্লিকেশনের ভিডিও ব্যাক টু ব্যাক আমার চ্যানেলে আপলোড করে দেবো, আপনারা দেখে নেবেন। একটা প্লেলিস্টও বানিয়ে দেবো, সেখানে আপনারা পুরো সিকোয়েন্স ভিডিও পেয়ে যাবেন। তো প্রথম হচ্ছে কি আমরা তিনটে অ্যাপ্লিকেশন, একটা হচ্ছে ট্রেডিং ভিউ, একটা হচ্ছে ব্রোকার, আর একটা হচ্ছে MT5। এই তিনটে কীভাবে ইউজ করতে হয় সেটার বেসিক আমি আপনাদের দিয়ে দেবো। তারপরে আমরা ট্রেডিং কীভাবে বেসিকভাবে আপনি শিখবেন সেটারও ভিডিও কিন্তু সিকোয়েন্সলি আসবে। বেসিক নিয়ে দুটো ভিডিও দেবো, আমার হচ্ছে নর্মাল দুটো ভিডিও দেবো এবং অ্যাডভান্স দুটো ভিডিও দেবো, যাতে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন যে কীভাবে বাই হবে, কীভাবে সেল হবে অ্যান্ড কীভাবে কী করতে হবে। এটা তো হয়ে গেল, কিন্তু উপরন্ত আরও কিছু বেনিফিটস Easy to Earning বাংলার তরফ থেকে পাবেন, যেটা হচ্ছে যে আপনি টেলিগ্রামেও অ্যানালাইসিস পাবেন। অ্যানালাইসিস কেমন পাবেন? আপনারা যারা টেলিগ্রামে জয়েন আছেন তারা জানেন যে আমি আগে টেলিগ্রামে আপনাদেরকে অ্যানালাইসিস শেয়ার করতাম যে হ্যাঁ মার্কেটের মোটামুটি এটা মুভমেন্ট আসতে পারে বা এটা বিহেভিয়ার আছে। তো সেই অ্যানালাইসিসগুলো আপনারা কীভাবে দেখবেন এবং কীভাবে আপনার ফোনের মধ্যে কাজ করবেন সেটা আমি গাইড করে দেবো। তো আমার এই ভিডিওর পরে ব্যাক টু ব্যাক তিনটে ভিডিও পাবেন, যেখানে আপনি ট্রেডিং ভিউ অ্যাপ্লিকেশন কীভাবে ইউজ করতে হবে, আপনার হচ্ছে ব্রোকারকে কীভাবে অ্যাকাউন্ট বানাতে হবে অ্যান্ড কীভাবে আপনি MT5-এ সেটা লগ ইন করে নেবেন এবং MT5-এ কী কী সেটিং করতে হবে, এই তিনটে ভিডিও আপনাদের দিয়ে দেবো। 4 নম্বর হচ্ছে যারা ওয়েবসাইট মানে ওয়েবসাইটে কাজ করেন, যেমন ধরুন আপনার হচ্ছে কেউ আপনার হচ্ছে ওয়েব টার্মিনালে কাজ করে, তো ওয়েব টার্মিনালে কীভাবে আপনারা ইউজ করতে হবে, মানে ট্রেডিং ভিউ ওয়েবসাইটে কীভাবে অ্যানালাইসিস করতে হয় এবং আপনার হচ্ছে ব্রোকারে যদি আপনার হচ্ছে প্যানেল থাকে, ট্রেডিং প্যানেল থাকে বা টার্মিনাল থাকে, তাহলে সেই ব্রোকার টার্মিনালটা কীভাবে ইউজ করবেন আর আপনি MT5 কীভাবে ইউজ করবেন। তো এই সমস্ত বিষয়গুলোই আপনাদেরকে আমি আর একটা ভিডিও বানিয়ে সেপারেট করে দেবো, ঠিক আছে? তো একটা একটা করে ভিডিও বানিয়ে দিলে কী হবে, আপনারা সময় অনুযায়ী সমস্ত ভিডিওগুলো পাবেন, ঠিক আছে? এবার আসি হচ্ছে যে এটা কি সবার জন্য অ্যাভেলেবেল থাকবে? ডেফিনেটলি সবার জন্য অ্যাভেলেবেল থাকবে। মিনিমাম $100, $200 থেকে আপনি আরামসে স্টার্ট করতে পারবেন। প্রথম একটা দুটো দিন বা একটা সপ্তাহ বা একটা মাস ডেমোতে প্র্যাকটিস করবেন, দেখবেন হ্যাঁ ডেমোতে আপনি প্রফিট করতে পারছেন, অ্যানালাইসিসগুলো আপনারা ক্যাচ করতে পারছেন, দেখতে পাচ্ছেন যে অ্যানালাইসিস ঠিক যাচ্ছে কিনা, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমার টেলিগ্রামটাকে অবশ্যই জয়েন করুন, একদম ফ্রি অফ কস্ট, কোনো একটা টাকা খরচা না করে আপনিও একটা মিনিমাম ট্রেডার থেকে ম্যাক্সিমাম ট্রেডার হতে পারবেন, একটা লোয়ার ট্রেডার থেকে একটা হায়ার ট্রেডার হতে পারবেন, বিগিনিং থেকে আপনি প্রো হতে পারবেন, ডেফিনেটলি হতে পারবেন। এটা আমার মিশন। তাই এই মিশনটা যদি আপনার মনে হয় যে সাপোর্ট করার মতো, অবশ্যই আমাকে লাইক করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটা কল করুন। এবার প্রশ্ন হচ্ছে তাহলে কি সমস্ত MLM সিস্টেমকে ছেড়ে দেবো বা MLM সিস্টেমে কাজ করবো না? করবো, যদি সেরকম ভালো সিস্টেম থাকে যেটা মনে হয় যে হ্যাঁ করা যাবে, আমাকে অবশ্যই আপনারা রেফার করবেন। আমি যদি মনে হয় যে হ্যাঁ ডেফিনেটলি এটা থেকে ইনকাম হচ্ছে বা আরও 10 জনের প্রফিট হবে, তাহলে কেন করবো না, ডেফিনেটলি করবো। বাট 10টার মধ্যে একটাকে বেছে করব। বারবার বলছি কিন্তু আমার কাছে অনেক সিস্টেম আছে যারা 1 বছর 1.5 বছর ধরে কাজ করছে বর্তমানে, সাথে অনেক টাকা ইনকামও দিচ্ছে, কিন্তু আমার ভয় এক জায়গায় যে যদি আমি স্টার্ট করি আর তারপর যদি সেটা বন্ধ হয়ে যায় তাহলে তো আমার অডিয়েন্সের ক্ষতি হয়ে যাবে। তো এর জন্যই আমি করছি না। তাই 2025 সাল আসছে, এই 2025 সালে আমি চাইছি প্রত্যেকে নিজের রোজগার নিজে করতে পারুক, এরকম একটা জায়গা করা যে আফটার 6 মান্থ 4 মান্থ তারা নিজেরাই একটা ছোটোখাটো নিজেদের একটা ছোটো ব্যালেন্স দিয়ে ট্রেড করতে পারবে। ট্রেড কীভাবে করবে সেটা আমরা শিখিয়ে দেবো। যে মোটামুটি ধরুন একটা বেসিক কোর্স করে দিলাম, যেখানে প্রাইস অ্যাকশনটা পুরোটা, ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্নটা পুরোটা আমরা কভার আপ করে নিলাম। আর একটা ছোট্ট কোর্স করলাম যেটার মধ্যে আমরা অ্যাডভান্স কিছু টুলস এবং ইন্ডিকেটার্স এইসব নিয়ে রিসার্চ বাগেরা কীভাবে করবেন সেটা বলে দিলাম। আর একটা করে দিলাম একটা ভালো কিছু, এইভাবে আমরা করার চেষ্টা করছি। সো ওভারঅল Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কোর্স কিন্তু পুরো টোটালি ফ্রি থাকবে, কোনো চিন্তা করা দরকার নেই যে কাউকে এক টাকাও খরচা করতে হবে না। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Easy to Earning Bangla সাথে থাকবেন। নমস্কার।